এই যে মোল্লা গোষ্ঠীগুলো, হুজুররা, এই হুজুররা যে এই আমাদের এই গণঅভ্যুত্থানের মধ্যে থাকবে এবং তারা, আমরা কিন্তু জানি না, এখনো নিশ্চিত না যে হাসিনা কি মেরেছে ছাত্রদেরকে, নাকি হুজুররা ছাত্রদেরকে মেরে আমাদেরকে ইমোশনালি ব্ল্যাকমেল করেছে। এই বিষয়টা এখনো অনেকটা ঘোলাটে, এখনো এটার কোনো মানে প্রমাণ আমাদের হাতে এখনো এসে পৌঁছায় নাই। ছাত্র জনতা মারা গেছে এটা সঠিক, কারা মেরেছে, পুলিশ মেরেছে নাকি গণঅভ্যুত্থান যে মেটিকুলাস ডিজাইনটা যারা করেছে তারা মেরেছে, এই বিষয়টা এখন পর্যন্ত নিশ্চিত না। আমরা যদি সাধারণ নাগরিকরা জানতাম যে এর মধ্যে এই হুজুররা আছে এবং এটা একটা পরিকল্পিত আন্দোলন, তাহলে কিন্তু আমরা এই আন্দোলনে সম্পৃক্ত হতাম না বা যেতাম না।
কয় হাজার প্রমাণ লাগবে আপনার? আমাকে একটু বলেন তো, কয় হাজার প্রমাণ লাগবে? হ্যাঁ, এতগুলো ভিডিও ফুটেজ, ডাইরেক্ট গুলি করার ভিডিও, বিজিবি গুলি করতেছে, পুলিশ গুলি করতেছে, ভিডিওতে দেখাচ্ছে যে একটা মারতেছি একটা মরতেছে, আর কেউ সরতেছে না, তারপর আপনার প্রমাণ লাগবে? তাও বাদ দিলাম। আপনি যে কথাগুলো বলতেছেন এই কথাগুলো সম্পূর্ণরূপে আপনি আওয়ামী লীগের অফিসিয়াল প্যাডে যে নোটিশ তারা দিছে ঠিক সেই কথা বলতেছেন। সেখানেও জঙ্গি বলা আছে, হুজুররা মারছে, সেম কথা আপনি বলতেছেন। তো এইখানে আপনি ইমোশনাল ব্ল্যাকমেল করে ভাইরাল হওয়ার কিছু নাই, কথা বুঝছেন? আর আপনি 2 দিন পর পর তুষারের নগ্ন ভিডিও ছেড়ে দিবেন, ছেড়ে দিবেন, দেন না কেন ছেড়ে? হ্যাঁ, বাঙালি বুঝে না? বাঙালি কি বলদ নাকি? একটা মানুষের নগ্ন ভিডিও করতে হলে নিজেরও নগ্ন হইতে হয়। আপনি নিজে নগ্ন হইছেন, তারও নগ্ন করছেন, ভিডিও বানাইছেন, এখন সেটা নিয়ে ব্ল্যাকমেল করতেছেন। আর যদি তাই না হয় তাহলে কারো কাছ থেকে ওর ভিডিও আনছেন, আইনা তারে ব্ল্যাকমেল করতেছেন যে তুই আয় আমার কাছে, নাহলে কিন্তু তোর ভিডিও ভাইরাল করে দেবো। কথা বুঝেন না? এগুলো বাঙালি বোঝে। এখন চরিত্র খারাপ হয়ে গেছে, নষ্টামি হয়ে গেছে, সব জায়গাতেই ধরা খাইছেন, এখন শুরু করছেন এই ফালতুমি। এই ফালতুমি বাদ দিয়া ভালো মতো থাকেন। যদি কাম কাজ না পান সংসারে মন দেন, তাহলেই তো হয়। বেশি চড়াং চড়াং করার দরকার নাই। তা বুঝতে পারছেন? আপনার মতো মেয়েরা এখন বর্তমানে এমন একটা অবস্থায় পৌঁছে গেছে, আপনাদের জন্য আরো 10টা মেয়ের মানসিক অত্যাচার হয়, 10টা মেয়ের মানে মস্তিষ্ক হানি হয়। কথা কি বুঝতে পারছেন? এই জিনিসটা মাথায় রাখেন।